মনে হতে পারে এটি মোবাইল ফোনের কোনো দোকান, কিন্তু না, এটি এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বাড়ি। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কিন্তু বিপুল সংখ্যক এই মোবাইল দিয়ে কি করতেন তিনি? নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নলচিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলির বাসায় তল্লাশি চালায় নৌবাহিনীর একটি দল। এ সময় বেরিয়ে আসে থলের বিড়াল। তার বাসায় পাওয়া যায় বয়স্ক ও বিধবা ভাতাসহ সরকারি বিভিন্ন ভাতাভোগীদের নামে রেজিস্ট্রেশন করা 279টি sim card ও 76টি মোবাইল। নৌবাহিনী জানায়, সিম কার্ডগুলোতে ভাতাভোগীদের নামে সরকারি ভাতার টাকা আসত, আর সেগুলো তিনি ওইসব মানুষকে না দিয়ে মাসের পর মাস আত্মসাৎ করে আসছিলেন। এর আগে চেয়ারম্যান শিবলীকে আটক করে নৌবাহিনী। তিনি সাবেক এমপি ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা ওয়ালিউল্লাহর ছেলে। 2022 সাল থেকে তিনি চেয়ারম্যান। হাতিয়া থানার ওসি জিশান আহমেদ জানিয়েছেন, তার বিরুদ্ধে এখন মামলা হবে।